অন্য কারের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন, আজকে মূলত আপনাদের শেখাচ্ছি। তুমি যদি অন্যের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে চাও তোমার ইনস্টাগ্রামের মধ্যে, তো এই ভিডিওটা দেখে কিন্তু তুমি লগ ইন করতে পারবা। দেখো বন্ধুরা, তোমার জিএফের ইনস্টাগ্রাম আইডি হোক বা তোমার ফ্রেন্ডের আইডি হোক বা তোমার বয়ফ্রেন্ডের আইডি হোক বা তোমার দাদার আইডি হোক বা তোমার নিজস্ব কোনো একটা আইডি হোক, তো সেই আইডিটা তুমি কীরকম করে তোমার ইনস্টাগ্রামের মধ্যে লগ ইন করতে পারবেন আজকে পুরো প্রসেসটা আপনাদের নিয়ে চলে আসছে। তো বন্ধুরা দেখো, তুমি যার আইডিটা লগ ইন করবে তার কিন্তু আইডিটা কিন্তু অবশ্যই আপনাদের তার পাসওয়ার্ডটা দরকার পড়বে, পাসওয়ার্ডটা অ্যান্ড আপনাদের মোবাইল নাম্বার, না হলে কিন্তু ইউজার নেমটা দরকার পড়বে। দেখো বন্ধুরা, আপনি যার আইডিটা আপনি লগ ইন করবেন তার এখানে কী দেওয়া আছে দেখো, user name, user name, email I D, mobile number. তো ইউজার নেম না হলে ইমেল আইডি, না হলে মোবাইল নাম্বার, এই জিনিসটা এখানে দিতেই হবে। তো এই তিনটের মধ্যে একটা জিনিস দিয়ে দেবেন। তারপর পাসওয়ার্ড। তো আপনি অনেকেরই কী হয় পাসওয়ার্ড ভুলে যায়, তাদের কিছু মোবাইল নাম্বার ভুলে যায়। তো তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি লগ ইন করবেন তার শুধু একটা জিনিসের দরকার হবে, তার ইউজার নেমটা, ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্টে তার ইউজার নেমটা দেওয়া আছে সেই ইউজার নেমটা প্রথমের ঘরটাতে দিয়ে দেবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা ইউজার নেমটা দেওয়া হওয়ার পর এই যে লগ ইন অপশানটাতে ক্লিক করবেন, দেখাচ্ছে আপনাদের। তো জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে বন্ধু দেখো ইউজার নেমটা এখানে কিন্তু দিয়ে দিলাম, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা ইউজার নেমটা দেওয়া হওয়ার পর বন্ধুরা লগ ইন অপশানটাতে জাস্ট ক্লিক করে দেবো আমি। ক্লিক করার সাথে সাথে ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্টটা আছে আমার কিন্তু লগ ইন হয়ে যাবে তার কিছুক্ষণের মধ্যে, কারণ আমি কিন্তু তার ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু আমি লগ ইন করে ফেললাম। যদি আমি পাসওয়ার্ডটা ভুলে যেতাম তো অবশ্যই আপনাদের কিন্তু ফরগেট করতে লাগতো বা অনেক কিছু করতে লাগতো। তো আমি যেহেতু তার পাসওয়ার্ডটা এবং ইউজার নেমটা আমাকে দিয়েছে তার জন্য আমি কিন্তু ফটাক্সে আইডিটা আমি কিন্তু লগ ইন করে ফেললাম। তো আই হোক আপনাদের ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। তো আপনি এরকম করে কিন্তু আপনাদের অন্য কারো ইনস্টাগ্রাম হোক, জিএফ হোক, বিএফ হোক, বয়ফ্রেন্ড হোক বা দাদা হোক, তার আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এরকম করে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর নিউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। ইনস্টাগ্রামের মধ্যে এ টু জেড প্রসেস আপনাদের যদি শিখতে চান, ইনস্টাগ্রাম গোরো, ইনস্টাগ্রাম ফলো, সম্পূর্ণ আমার ডিসক্রিপশনে ভিডিও আছে, এক এক করে ভিডিওগুলো দেখে আপনি কিন্তু শিখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।